সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা মোবাইলের মাধ্যমে কিভাবে প্রফেশনাল ভিডিও এডিট করা যায় সেটি শিখব। তো সেটি করার জন্য প্রথমে আমরা মোবাইলের প্লে স্টোরে গিয়ে capcut লিখে সার্চ করব। সার্চ করার পরে আপনারা এরকম একটা সফটওয়্যার দেখতে পাবেন। তো এটার পাশে ইনস্টল লেখা থাকবে, আপনি ইনস্টল ইনস্টলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন যে এটা ইনস্টল হচ্ছে। তো ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনি ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পরে আপনারা এগ্রি অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনারা কিছু অপশন দেখতে পাবেন, ওইগুলো স্কিপ করে দিবেন। স্কিপ করার পরে আপনারা হচ্ছে নিউ প্রজেক্টে ক্লিক করবেন এবং যে ভিডিওটা এডিট করতে যাচ্ছেন ওটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর অ্যাড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন হচ্ছে এটা capcut চলে আসবে। চলে আসার পরে আপনারা অ্যাসপেক্ট রেশিওতে ক্লিক করবেন। অ্যাসপেক্ট রেশিওতে ক্লিক করার পরে এখানে কিছু অপশন পেয়ে যাবেন। দেখতে পারবেন হচ্ছে নাইন is to sixteen, অর্থাৎ টিকটক, অর্থাৎ আমরা মোবাইল দিয়ে যে ভিডিওগুলো তৈরি করি সেগুলো হচ্ছে নাইন is to sixteen হয়। তারপর হচ্ছে ইউটিউবের একটা চিহ্ন দেখতে পারবেন সিক্সটিন is to nine. এগুলো হচ্ছে আমরা ডেস্কটপ বা ইউটিউবের জন্য লং যে ভিডিওগুলো তৈরি করি সেগুলোর জন্য আমরা তৈরি করে থাকি। তারপর হচ্ছে one is to one, four is to three, আপনার যেটা আপনার পছন্দ মতো আপনি দিয়ে দিবেন। এখন আমরা দেখব হচ্ছে কিভাবে একটি ভিডিওর প্রথম অংশ এবং শেষের অংশ এবং মাঝখানের অংশ বাদ দেওয়া যায়। তো সেজন্য আমরা যে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর প্রথমে ভিডিওটিকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যে অংশটুকুকে বাদ দিবেন সেটাকে সামনের দিকে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর আপনি হচ্ছে যে দেখবেন হচ্ছে এখানে স্প্লিট লেখা আছে, স্প্লিট লিখাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিডিওটা দুই ভাগ হয়ে যাবে। দুভাগ হয়ে যাওয়ার পরে ভিডিওটিকে সিলেক্ট করে ডিলিট বাটনে প্রেস করলে এটা ডিলিট হয়ে যাবে। এরপরে আপনি যদি একদম লাস্টের অংশ বাদ দিতে চান সেই ক্ষেত্রে আপনি ভিডিওর একদম লাস্ট অংশে চলে যাবেন। সাদা দাগটার যে অংশটুকু বাদ দিতে চান সেটা দাগের ডান পাশে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনি স্প্লিটে ক্লিক করবেন এবং ডিলিট বাটনে ক্লিক করবেন, দেন ডিলিট হয়ে যাবে। সেমভাবে আপনি মাঝখানের অংশকে বাদ দিতে পারবেন। মাঝখানের অংশকে বাদ দেওয়ার জন্য আপনার হচ্ছে যে যে অংশটুকু বাদ দিবেন সেই অংশটুকুকে দুই পাশ থেকে সাদা দাগটা রেখে আপনি হচ্ছে প্রথমে বাম পাশ সিলেক্ট করবেন, করে স্প্লিট দিবেন, দেন হচ্ছে ডান পাশ সিলেক্ট করে স্প্লিট দিবেন। দেন যে অংশটুকু ডিলিট করবেন সিলেক্ট করে ডিলিট বাটনে চাপ দিলেই ডিলিট হয়ে যাবে। এখন আমরা একটা ভিডিওতে অডিও অ্যাড বা ডিলিট করা, অর্থাৎ সাউন্ড অ্যাড বা ডিলিট করাটা আমরা দেখব। তো সেটা করার জন্য প্রথমে আমরা যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে ওই ভিডিওটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে ভলিউমে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন হচ্ছে বাম পাশে হচ্ছে জিরো লেখা আছে এবং ডান পাশে হচ্ছে এক হাজার লেখা আছে। অর্থাৎ বাম পাশে যদি আপনি একদম জিরো করে দেন তাহলে কোনো প্রকার অডিও থাকবে না, আর হচ্ছে ডান পাশে আপনি এক হাজারে ওইদিকে যতই নিয়ে যান তত দেখবেন হচ্ছে আপনার ভলিউমটা ইনক্রিজ হতে থাকবে। আপনি যদি সাউন্ড টোটালি দিতে না চান সেক্ষেত্রে আপনি জিরো করে দিবেন। এখন আমরা যে কোনো একটা ভিডিওতে অডিও বা হচ্ছে ভয়েস ওভার কীভাবে অ্যাড করতে হয় সেটা দেখব। তো সেটা দেখার জন্য আমরা প্রথমে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে অ্যাড করে নিব। অ্যাড করে নেওয়ার পরে আমরা দেখতে পাবো এখানে অডিও সেকশন আছে। অডিও সেকশনে ক্লিক করার পর আমরা সাউন্ড দেখতে পাবো। সাউন্ড সাউন্ডে ক্লিক করব। সাউন্ডে ক্লিক করার পরে এখানে দেখবেন হচ্ছে ফাইলের মতো একটা অপশন আছে, ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পর আমরা দেখতে পাবো হচ্ছে ডিভাইস, ডিভাইসে ক্লিক করব। ডিভাইসে ক্লিক করে আপনার ডিভাইসে যে অডিওগুলো আছে ওই অডিওগুলো এখানে শো করবে। তো শো করার পর যে কোনো একটা অডিও নিয়ে আপনার হচ্ছে প্লাসে ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর আপনি হচ্ছে ওই অডিওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে ওইটার ভলিউম কমাইতে বাড়াইতে পারবেন, অর্থাৎ জিরো করলে একদমই অডিও থাকবে না, আর এক হাজার করে দিলে এটার অনেক বেশি হাই হয়ে যাবে। আর আপনি যদি অডিওটা ডিলিট করতে চান ওটা সিলেক্ট করে ডিলিট বাটনে চাপ দিলে ওটা ডিলিট হয়ে যাবে। এখন আসেন ভয়েস ওভার কীভাবে রেকর্ড করবেন। ভয়েস ওভার রেকর্ড করার জন্য আপনারা কোনো কিছুই সিলেক্ট করবেন না, অর্থাৎ ভিডিও অডিও কোনোটাই সিলেক্ট করবেন না। সিলেক্ট না থাকা অবস্থায় দেখবেন অডিও অপশন আছে, অডিও অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন হচ্ছে একদম ডান পাশে রেকর্ড আছে, ওই রেকর্ডে রেকর্ডে ক্লিক করার পর আরেকটা অপশন দেখাবে, ওইটা ঠিক মাঝখানে যখন আপনি ক্লিক করবেন এরপরে মাইক্রোফোন চালু হবে, আপনার কথা রেকর্ড হইতে থাকবে। এরপরে টিকমার্কের মতো আছে, ওইটাতে ক্লিক করে দিলেই এটা এটা সেট হয়ে যাবে। সেট হয়ে যাওয়ার পরে আপনি চাইলে এটাকে আগের মতো আগের মতো ভলিউম কমাইতে বাড়াইতে পারবেন, আবার ডিলিট চাইলে ডিলিট করে দিতে পারবেন, আবার নতুন করে অ্যাড করে করতে পারবেন। এই পর্যায়ে আমরা কিভাবে ব্রাইটনেস, স্যাচুরেশন, কন্ট্রাস্ট এগুলো অ্যাড করা যায় সেটি দেখব। সেটি দেখার জন্য আমরা অ্যাডজাস্ট বাটনে ক্লিক করব। অ্যাডজাস্ট বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন ব্রাইটনেস লেখা আছে, ব্রাইটনেসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখবেন হচ্ছে একটা সাদা গোল বৃত্তের মতো আছে, ওইটাকে সিলেক্ট করে বাম পাশে এবং ডান পাশে দুই দিকে নিলে, বাম পাশে নিলে হচ্ছে ব্রাইটনেস কমে যাবে এবং ডান পাশে নিলে ব্রাইটনেস বাড়বে। তো সিমিলারলি আপনারা যদি কন্ট্রাস্টেও সেমভাবে আপনি হচ্ছে বাম পাশে নিয়ে যান তাহলে কমে যাবে, আর ডান পাশে নিয়ে গেলে বেড়ে যাবে। তো আর স্যাচুরেশনও সেম, আপনি হচ্ছে একইভাবে আপনি হচ্ছে কমাইতে বাড়াইতে পারবেন, বাম পাশে নিয়ে কমবে আর হচ্ছে ডান পাশে নিলে বাড়বে। এখানে আরও অনেকগুলো অপশন আছে, ওইগুলোতে আপনারা ক্লিক করে দেখবেন একে একে। এগুলার মাধ্যমে আপনি ভিডিওটাকে ব্রাইটনেস বাড়াইতে পারবেন এবং সুন্দর করতে পারবেন। এখন আমরা দেখব হচ্ছে কিভাবে একটি ভিডিওর উপর আরেকটি ভিডিও দেওয়া হয়। তো সেটার জন্য আমরা প্রথমে ওভারলেতে ক্লিক করব। ওভারলেতে ক্লিক করার পরে আমরা অ্যাড ওভারলেতে ক্লিক করব। অ্যাড ওভারলেতে ক্লিক করার পর আমরা যেই ভিডিওটা আগের ভিডিওর উপরে দিতে চাই সেই ভিডিওটা সিলেক্ট করে সিলেক্ট করে অ্যাড দিয়ে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আমরা এখানে বেশ কিছু অপশন দেখতে পাবো। তো আর হচ্ছে ভিডিওটার উপরে আপনি যদি ক্লিক করেন, অর্থাৎ আঙ্গুল দিয়ে যদি দুই আঙ্গুল দিয়ে এটারে ছোট বড় করতে পারবেন। তারপরে হচ্ছে এটাকে ঠিক আমাদের আঙ্গুল দিয়ে এটাকে আমরা যেখানে অ্যাডজাস্ট করতে পার অ্যাডজাস্ট করব সেখানে বসায় দিতে পারবো। ভিডিওটার পুরোপুরি এডিটিং যদি আপনার শেষ হয়ে যায়, অর্থাৎ ভিডিও এডিটিংয়ের কাজ যদি আপনার শেষ হয়ে যায়, তাহলে আপনি ঠিক উপরে দেখবেন হচ্ছে এক্সপোর্ট লেখা আছে, এক্সপোর্টে ক্লিক করবেন, দেন হচ্ছে ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে।